নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে তুলে ধরব লোকনাথ বাবার অমৃত বাণী। যদি পুজো করতে নাও পারেন, আজকের দিনে অন্তত তার বাণীগুলি শ্রবণ করুন। তিনি মানবের কল্যাণে অসংখ্য অমৃত বাণী দিয়ে গেছেন, যা অনুসরণ করলে মানব জাতি শান্তি ও স্বস্তি পাবে, মুক্তির পথ তার খুলে যাবে। আসুন হৃদয়ে ধারণ করি বাবার অমৃত বাণীগুলি। যে আমারে ডাকে আমি তারে রক্ষা করি, এটি বাবার সবচেয়ে জনপ্রিয় এবং আশ্বাস বাণী। ভক্তির সঙ্গে যে তাকে ডাকে তিনি তাকে দুঃখ দুর্দশা থেকে রক্ষা করেন। তিনি বলেছেন, মানুষকে ভালোবাসো, তাহলেই ঈশ্বরকে ভালোবাসা হবে। তিনি মানুষে মানুষে ভ্রাতৃত্ববোধ ও সহানুভূতির শিক্ষা দিতেন। সৎ কাজ করো, নির্ভয়ে থেকো, আমি আছি। কর্ম ও সাহসের মধ্যে ঈশ্বরের আশ্রয় বোঝান তিনি। ধর্ম মানে ভয় নয়, ধর্ম মানে ভালোবাসা। ঈশ্বরকে ভয় নয়, ভালোবাসা দিয়ে অনুভব করতে বলেন তিনি। নিজের উপর বিশ্বাস রাখো, ঈশ্বর তোমার সঙ্গে আছেন। আত্মবিশ্বাস এবং ঈশ্বরের প্রতি আস্থা, এই দুয়ের উপর গুরুত্ব দিতেন তিনি। কখনো কাউকে কষ্ট দিও না, যে কষ্ট দেয় সে নিজের কপালে তা লিখে নেয়। তিনি কারো প্রতি অমানবিক না হওয়ার পরামর্শ দেন। সংসার থেকে পালিয়ে নয়, সংসার থেকেও যোগ সাধনা করা সম্ভব। গৃহী মানুষের মাঝেও ঈশ্বর প্রেম ও সাধনা সম্ভব, এই শিক্ষা তিনি দিয়ে গেছেন। অহংকার পতনের মূল, বিনয় এবং নম্রতার মাধ্যমে আত্মোন্নতির পথ দেখান তিনি। তিনি বলেছেন, সত্যের মতো পবিত্র আর কিছুই নেই। সত্যই স্বর্গমনের একমাত্র সোপান স্বরূপ, তাতে সন্দেহ নেই। তিনি আরও বলেছেন, যে ব্যক্তি সকলের সুহৃদয় আর যিনি কায় মনোবাক্যে সকলের কল্যাণ সাধন করেন, তিনি যথার্থ জ্ঞানী। গরজ করবি কিন্তু আহম্মক হবি না, ক্রোধ করবি কিন্তু ক্রোধান্ধ হবি না।
তিনি বলেছেন, দেখ, অর্থ উপার্জন করা, তা রক্ষা করা আর তা ব্যয় করার সময় দুঃখ ভোগ করতে হয়। অর্থ সকল অবস্থাতেই মানুষকে কষ্ট দেয়, তাই অর্থ ব্যয় হলে বা চুরি হলে তার জন্যে চিন্তা করে কোনো লাভই হয় না। যে ব্যক্তি কৃতজ্ঞ, ধার্মিক, সত্যাচারী, উদারচিত্ত, ভক্তিপরায়ণ, জিতেন্দ্রীয়, মর্যাদা রক্ষা করতে জানে আর কখনো আপন সন্তানকে পরিত্যাগ করে না, এমন ব্যক্তির সঙ্গেই বন্ধুত্ব করবি। তিনি বলেছেন, ওরে, সে জগতের কথা মুখে বলা যায় না, বলতে গেলেই কম পড়ে যায়। বোবা যেমন মিষ্টির স্বাদ বলতে পারে না, সেই রকম আর কি। আমিও তোদের মতো খাই দাই মলমূত্র ত্যাগ করি, আমাকেও তোদের মতোই একজন ভেবে নিস। আমাকে তোরা শরীর ভেবে ভেবেই সব মাটি করলি। আমি যে কে তা আর কাকে বোঝাবো? সবাই তা ছোট ছোট চাওয়া নিয়েই ভুলে রয়েছে আমার প্রকৃত আমি কে। তিনি বলেছেন, সমাধির উচ্চতম শিখরে গিয়ে যখন পরম তত্ত্বে পৌঁছালাম, তখন দেখি আমাতে আর অখিল ব্রহ্মাণ্ডের অস্তিত্বে কোনো ভেদ নেই, সব মিলে মিশে একাকার। অন্ধ সমাজ চোখ থাকতেও অন্ধের মতো চলছে। এই বিরাট সৃষ্টির মধ্যে এমন কিছু নেই যাকে উপেক্ষা করা চলে বা ছোট ভাবা যায়। প্রতিটি সৃষ্টি, বস্তু বা প্রাণী নিজ নিজ স্থলে স্বমহিমায় মহিমান্বিত হয়ে আছে জানবি। তিনি বলেছেন, যা মনে আসে তাই করবে, কিন্তু বিচার করবে। যে কর্ম মনে তাপের সৃষ্টি করে তাই পাপ। যে কর্মের মধ্য দিয়ে আত্মসচেতন বা শান্তির ভাব মনকে ভরিয়ে তোলে তাই পুণ্য এবং স্বর্গতুল্য। ধার্মিক হতে চাইলে প্রতিদিন রাতে শোবার সময় সারা দিন কাজের হিসেব নিকেশ করবি, অর্থাৎ ভালো কাজ কি করেছিস এবং মন্দ কাজ কি করেছিস সেটা ভেবে মন্দ কাজ যাতে আর না করতে হয় তার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হবি। তিনি আরও বলেছেন, দেখ, যেখানে ত্যাগ নেই, আছে মোহ ও আসক্তি, সেখানেই যত দুঃখ, দৈন্য ও অশান্তি।
যারা ধর্ম নেই বলে সাধুগণকে উপহাস করে আর ধর্মের প্রতি অশ্রদ্ধা প্রকাশ করে, তারা নিঃসন্দেহে বিনাশ প্রাপ্ত হয়। তিনি বলেছেন সচেতন হতে হবে। অচেতনাই জীবনের ধর্ম হয়ে দাঁড়িয়েছে। নিরন্তর অভ্যাস এবং চেষ্টার ফলে তাকে সচেতনতায় রূপান্তরিত করতে হবে। তিনি আমাদের শিখিয়েছেন, অহং চলে গেলে নিজের মনই নিজের গুরু হয়। সৎ ও অসৎ বিচার আসে। জ্ঞানের সঙ্গে ভক্তির মণিকাঞ্চন যোগ হলে শ্রদ্ধা হবে তোদের আশ্রয়, শ্রদ্ধা হবে তোদের বান্ধব এবং শ্রদ্ধাই হবে তোদের পাথেয়। জয় লোকনাথ বাবার জয়। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন। আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও প্রতিদিন সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।